আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আজকেও আমাদের এই মুরগি ধরার কাজ চলতেছে। দেখেন গাড়িতে মুরগি লোড দিতেছি। এই একটা গাড়িতে, এরকম একটা গাড়িতে ছয়শোটা বক্স থাকে। একটা বক্সে চোদ্দটা করে মুরগি রাখা হয়। একটা গাড়িতে আট হাজার চারশো মুরগি যায়। আর আমরা যেই ঘরগুলোতে মুরগি পালি, এই একটা ঘরে এরকম দুই গাড়ি মুরগি হয়। একটা ঘর কত বড় চিন্তা করেন, সতেরো হাজার ষোলো হাজার মুরগি। তো আজকে তেরো দিন যাবত এই কাজই চলতেছে। আলহামদুলিল্লাহ আজকে শেষ হয়ে যাবে। আর কাজকে কখনো ছোট করে দেখার সুযোগ নেই। অনেকেই মনে করেন যে এইটা কেমন, এটা কাজ, মুরগির ফার্মে কাজ। অনেকেই খারাপ মনে করেন, ছোট মনে করেন। আসলে হালাল পথে ইনকাম করা, সেটা যেই কাজই হোক, সেই কাজকে কখনো ছোট করে দেখার সুযোগ নেই। ঠিক আছে, কাজ মানুষের সফলতা এনে দেয়। পরিশ্রম করলেই সফলতা জীবনে আসবে, ধরা দেবে। তো এখানে চুরি ডাকাতি করা হয় না ভাই, এখানে হালাল পথে ইনকাম করা হয়, কঠোর পরিশ্রম করা হয়। যারা ছোট করে দেখেন এইসব কাজকে, ছোট করে দেখেন, আসলে তাদের মন মানসিকতার পরিবর্তন করা উচিত। তারা জীবনও কোনো কাজকে যারা ছোট মনে করে, তারা জীবনও সফল হতে পারবে না। সফলতা পেতে হলে আপনাকে পরিশ্রম করতে হবে, হালাল পথে ইনকাম করতে হবে। কি কাজ করছেন সেটা বড় বিষয় না।
তামায় থাকে মুরগি মারতে মারতে।
তো আমাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।